বাংলাদেশের জনপ্রিয় নায়িকা তানজিন তিশা নাটক ওয়েব সিরিজে তিনি একচেটিয়া অভিনয় করছেন। সম্প্রতি নাম লিখিয়েছেন সিনেমাতেও, তাও আবার সাকিব খানের সাথে, সেটা কারো অজানা নয়। সাকিব খানের সোলজার সিনেমায় তিনি অভিনয় করছেন মূল নায়িকার চরিত্রে। এরই মাঝে এক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তার নাচের দৃশ্য ভাইরাল হয়েছে। এই মঞ্চে তাকে বেশ স্বাচ্ছন্দ্যেই নাচতে দেখা যাচ্ছে। সবাই নাচের প্রশংসা করলেও আলোচনা এসেছে তার ড্রেস সেন্স নিয়ে। তার এই পোশাক দর্শকদের ভালো লাগেনি। অনেকেই বলছেন তিনি দেশে এত সুন্দর সুন্দর ড্রেস থাকতে এ কি ধরনের ড্রেস পরলেন। এটা না হয়েছে দেশি পোশাক আর না হয়েছে ওয়েস্টার্ন পোশাক। বন্ধুরা, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টসে জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এখনই।